আজকাল একটা কথা ভীষণভাবে শোনা যায় যে MOVE ON করে যা, আর ওর পিছনে পড়ে থাকিস না, ও আর ফিরবে না, তুই MOVE ON করে নে। MOVE ON মানে কি? ঘুরে যাওয়া। MOVE ON মানে কি? যা যা আমাদের মধ্যে ছিল সবকিছু পিছনে ফেলে দেওয়া। MOVE ON মানে কি? যে মানুষটা তোমাকে একটা ভালো স্মৃতি দিয়েছিল, তোমার সাথে ভালো ভালো সময় কাটিয়েছিল বা বাজে স্মৃতি দিয়েছিল, সেগুলোকে সব পিছনে ফেলে এগিয়ে যাওয়া। অ্যাকচুয়ালি MOVE ON কি আমরা করতে পারি? আমরা কি অতীত ভুলে যেতে পারি? বলো তো, পারি কি? কখনোই পারি না। MOVE ON কিন্তু করা যায় না কি যায়, এইটা নিয়ে আজকের ভিডিও। অতীত আমরা ভুলতে পারি না, এটা আমরা সবাই জানি, কিন্তু MOVE ON কি করতে পারি, এইটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব, যেটা এখনকার দিনে ভীষণই খুব একটা চলতি বিষয়, MOVE ON. চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো তাদের অনেক অনেক welcome আমার চ্যানেলে জয়েন করার জন্য, আর পুরনো সাবস্ক্রাইবারদের তো অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিও সাবস্ক্রাইব না করে দেখছো, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। হতে পারে এটা তোমার সমস্যা না, হতে পারে তোমার কোনো ফ্রেন্ডের সমস্যা, তো এই ভিডিওটা তাকে পাঠিয়ে দিলে সে কিন্তু আশা করি উপকৃত হবে। এই চ্যানেলে রিলেশনশিপের সমস্যা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান করা হয়, তো এই চ্যানেলে যারা ওই ধরনের সমস্যার মধ্যে আছো তারা আশা করি জয়েন করতে পারলে লাভবান হবে। আর যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও রিলেশনশিপ রিগার্ডিং, তারা কিন্তু আমাকে এখানে লিঙ্ক দেওয়া আছে, এখানে আমাকে তোমরা মেসেজ করতে পারো। এখানে কিন্তু আমি তোমাদের মেসেজে রিপ্লাই দিয়ে থাকি, ভয়েসেও বলতে পারো বা লিখেও বলতে পারো। আর যারা আমার সাথে ফোন কলে কথা বলতে চাও তারও একটা প্রসেস আছে, সেটা এখানেই তোমাদের বলে দেওয়া হবে এই মেসেজ করলে। তো ঝটপট মেসেজ করো। আর যারা কমেন্ট করো তাদের প্লিজ বলছি বেশি বেশি করে কমেন্ট করো, একটু বেশি বেশি করে কমেন্ট করো, কেমন লাগছে ভিডিও জানাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমাদের ভালো লাগা খারাপ লাগা, তোমাদের কিছু যদি বলার থাকে মনের কথা, সেগুলো তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো। মানে এই জায়গাটা হচ্ছে আমরা একটা একে অপরের বন্ধু, একে অপরের পরিবার, ফ্যামিলি, তো সেই হিসাবে যদি আমরা এটাকে ট্রিট করি তো আশা করি যে তোমরাও উপকৃত হবে এবং আমিও তোমাদের থেকে অনেকটা বেশি মোটিভেশন পাবো। এবার চলে আসি আসল কথায়, MOVE ON. ধরো তুমি একটা দীর্ঘদিন একটা সম্পর্কের মধ্যে রয়েছো, সেই সম্পর্কটা কোনো কারণে ভেঙে গেল। সেই সম্পর্কটা ভেঙে যাওয়ার পরে দীর্ঘদিন তো তুমি সেই স্মৃতি আঁকড়ে ধরে পড়ে থাকতে পারো না, কারণ আমাদের প্রত্যেকেরই একটাই লাইফ। আমাদের এই লাইফটাকে খুব সুন্দরভাবে বাঁচতে হবে, খুব সুন্দরভাবে কাটাতে হবে। সেই জন্য আমাদের কি করতে হবে, ভুল স্মৃতি, ভুল কিছুকে পিছনে ফেলতে হবে। তো এই পিছনে ফেলাটাকেই কিন্তু অ্যাকচুয়ালি বলা হয় যে পিছনে ফেলে MOVE ON করে সামনের দিকে এগিয়ে যাওয়া। কিন্তু আমরা অ্যাকচুয়ালি কি পারি MOVE ON করতে বলো তো? আমরা যদি MOVE ON করতে পারতাম তাহলে ওই এক্সের মেসেজ আসলে ঝটপট গিয়ে রিপ্লাই করতে না, যদি আমরা MOVE ON করতে পারতাম তাহলে কিন্তু পুরনো মানুষের কিছু কথা শুনলে আমাদের মনের ভেতরটা মোচড় দিয়ে উঠতো না। যদি আমরা MOVE ON করতে পারতাম, পুরনো মানুষকে চোখের সামনে দেখলে বুকের ভেতর যে একটা ধুকপুকুনি হয় বা একটা হার্টবিট বেড়ে যায়, সেইটা হতো না। অ্যাকচুয়ালি কিন্তু কোথাও একটা গিয়ে MOVE ON করা যায় না। MOVE ON কিন্তু এটাকে বলে না। MOVE ON মানে আমি কোনটাকে বোঝাই? MOVE ON এটাই যে আমাদের জীবন গতিশীল, থেমে থাকে না, আমাদের জীবন নিজের মতো নিজের ফ্লোতে চলতে থাকে। এবার কি হয়, সেখানে যখন একটা মানুষ আমাকে ছেড়ে চলে গেল, এটাও কিন্তু একটা স্বাভাবিক বিষয়। একটা সম্পর্কে ঢুকেছি মানে সেই সম্পর্কটা আমার সাথে সারা জীবন চলবে এর কিন্তু কোনো মানে নেই। প্রত্যেকটা জিনিস একটা সময় নিয়ে আসে, সেই সময় অবধি সেটা স্টে করে। তারপরে যদি তার চলে যাওয়ার হয় সে চলে যায়, যদি তার থেকে যাওয়ার হয় সে কিন্তু থেকে যায়। চলে যাওয়ার জন্য কিন্তু হাজারটা কারণ থাকে, আর থেকে যাওয়ার জন্য কিন্তু একটা কারণই যথেষ্ট। তাই চলে যদি যেতে হয়, সে যে কোনো একটা বাহানা দিয়ে তোমাকে ছেড়ে চলে যাবে, হাজারটা এক্সকিউজ দেখাবে বা কিছু দেখাবে, চলে গেল। কিন্তু যে থেকে যায় সে কিন্তু সবকিছু নিয়েই থেকে যায়। তো ব্যাপারটা হচ্ছে যে চলে গেল সেই জিনিসটা কিন্তু আমরা ভুলতে পারি না। অতীত কখনোই ভোলা যায় না, বা অতীতকে ভোলা কখনোই উচিত নয়। এই জন্যেই উচিত নয়, কারণ অতীত আমাদেরকে লেসন দেয়, অতীত আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা যে ভুলগুলো করেছি সেগুলোকে রেকটিফাই করার। তাই অতীতকে কখনো ভোলা উচিত নয়। অতীতের ভুলগুলোকে মাথায় রেখে বর্তমানের দিকে এগিয়ে যাওয়া উচিত। তো এইটাকে বলা হচ্ছে MOVE ON. হ্যাঁ, MOVE ON করা উচিত। একটা সম্পর্ক ভেঙে গেছে বলে আমি সেইটাকে নিয়ে সারা জীবন পড়ে থাকবো, কোনো প্রয়োজন নেই, কোনো মানে নেই। সে তারও উচিত MOVE ON করা, তোমারও উচিত MOVE ON করা। কারণ আমাদেরকে বাঁচতে হবে, আমাদেরকে একটা গোল ক্রিয়েট করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যদি আমরা এইটা মাথার মধ্যে ঢুকিয়ে নিতে পারি যে না, ওটা একটা জায়গা ছিল, ওর থেকে যা ভালো স্মৃতি সেগুলো আমার মনে রইলো, খারাপগুলোও রইলো, তো আমি সেইটাকে রেখে দিয়ে আমি সামনে এগিয়ে চলছি, এইটাকে বলা হচ্ছে MOVE ON. হ্যাঁ, MOVE ON করা উচিত, MOVE ON করা যায়, চাইলেই আমরা MOVE ON করতে পারি এবং MOVE ON করা উচিত। কারণ MOVE ON না করলে কিন্তু আমরা ওই জায়গাতেই পড়ে থাকবো এবং সামনের মানুষটা আরামসে এগিয়ে যাবে। কথা তো ছিল না আমাদেরকে আলাদাভাবে ইয়ে করার, কারণ আমরা চেয়েছিলাম একসাথে ভালো থাকবো। তো হতে পারি আজকে আমরা আলাদা, কিন্তু ভালো থাকার অধিকার আমাদের প্রত্যেকেরই আছে। তো আমি মনে করি এইটা হচ্ছে MOVE ON. MOVE on কিভাবে করব? আমরা একটা ভালো গোল সেট করে নেবো যে আমাকে সেই গোলটার দিকে এগোতে হবে। কোনো নেশা করে, পার্টি করে, মাতালের মতন পড়ে থেকে বা ভুলভাল কাজকর্ম করে কখনো এটাকে MOVE ON করা বলে না। তুমি তার মানে কখনোই মুভ অনে নেই। MOVE ON কাকে বলছে? তুমি যখন সাফল্যের দিকে নিয়ে নিজেকে নিয়ে যেতে চাইছো, কোনো একটা গোল অ্যাচিভ করতে চাইছো, ভালো থাকতে চাইছো, নিজের ফ্যামিলি, নিজের ফ্রেন্ডস সবার সাথে ভালো থাকতে চাইছো, সেইটাকে বলা হয় MOVE ON করা। তো আশা করি MOVE ON ব্যাপারটা কি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যারা ভুলভালভাবে ভাবছো MOVE ON করে গেছো, আমি বলবো তারা কিন্তু ভুল, তারা কিন্তু এক্ষুনি নিজেদেরকে শুধরে নাও। অনেক উপায় আছে MOVE ON করার। নিজের হবিসগুলোকে ইম্পর্টেন্স দেওয়ার, তারপর নিজের গোল ক্রিয়েট করে সামনে এগিয়ে যাওয়ার, আধ্যাত্মিক বিষয় নিয়ে ভাবার, এই বিভিন্ন রকম ওয়ে আছে। তো এই ওয়ে কোনো একটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে চলার নামই কিন্তু MOVE ON. তো যারা ভুল রাস্তায় MOVE ON করার কথা ভাবছো তারা সোজা রাস্তায় চলে এসো, দেখবে কিন্তু একটা সঠিক রাস্তায় হাঁটলে জীবনের মানেও বুঝতে পারবে এবং সঠিক রাস্তায় হাঁটলে কিন্তু তুমি অনেক ভালো ভালো মানুষ এবং পজিটিভ ভাইবস পাবে, যেটা কিন্তু আমাদের লাইফে ভীষণভাবে উপরে উঠতে সাহায্য করে। তো আশা করবো আমি তোমাদেরকে এই ছোট্ট ভিডিওটার মধ্যে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।